নমস্কার প্রিয় দর্শক, আপনারা দেখছেন the KAB news plus, আপনাদের সঙ্গে কথা বলছি আদিত্য। আর মাত্র কিছুক্ষণের অপেক্ষা, তারপরই দেশের সর্বোচ্চ আদালতে শুনানি হতে চলেছে। 25,753 জনের যে চাকরি হারা, তাদের যে মামলা গত সপ্তাহে একবার শুনানি হয়েছিল এবং তারপর আজকে নতুন করে আবার শুনানি হওয়ার কথা। এবং যে শুনানিতে মূল যে প্রতিপাদ্য বিষয় এবং SSC যেটা দাবি করেছিল যে যোগ্য এবং অযোগ্যদের পার্থক্য করা সম্ভব, সেই তালিকাকে আজকে তারা দেশের সর্বোচ্চ আদালতে বেঞ্চের সামনে পেশ করবে। জাস্টিস ডিওয়াই চন্দ্রচূড়, জাস্টিস পারদিওয়ালা এবং জাস্টিস মনোজ মিশ্রার যে বেঞ্চ এই গুরুত্বপূর্ণ মামলাটি শুনছে, তাদের সামনে কি আজকে যোগ্য এবং অযোগ্যদের তালিকা পেশ করবে SSC, নাকি বিভিন্ন কৌশলে কাজ চলছে ইত্যাদি টালবাহানা দেখিয়ে তারা নির্বাচনটাকে পার করে নিতে চাইবে? আপনারা হয়তো নিশ্চিতভাবে বলতে পারেন SSC তো কোনো রাজনৈতিক সংস্থা নয়, তারা স্বশাসিত সংস্থা, তারা কেন নির্বাচনের দিকে তাকিয়ে থাকবে? এটা নতুন করে বলার অপেক্ষা রাখে না যে SSC সম্পূর্ণভাবেই রাজ্য সরকারের নিয়ন্ত্রণাধীন শুধু নয়, তারা রাজ্য সরকারের শুধু নয়, শাসক দলেরও একদম নির্দিষ্ট করে তাদের কথা মতো সমস্ত বিষয়ে পদক্ষেপ করার চেষ্টা করে। যে SSC বলেছিল যে কোনোভাবেই যোগ্য অযোগ্যদের আলাদা করা সম্ভব নয়, তারাই একটা সময় ডিগবাজি খেয়ে গেছে। কখন ডিগবাজি খেয়েছে? এবং তারা ডিগবাজি খেয়ে বলবার চেষ্টা করেছে যে যোগ্য এবং অযোগ্যদের পার্থক্য করা সম্ভব, সেই তালিকা তারা আদালতে পেশ করবে। সেটা আজকেই করে নাকি সময় নিয়ে টালবাহানা করে আরো কয়েকদিন পিছিয়ে যায়, সেটা নিশ্চিতভাবে দেখার। আপনারা জানেন মাত্র কয়েকদিন আগে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি আমাদের এই রাজ্যে সভা করেছিলেন এবং সেখানে তিনি প্রতিশ্রুতি দিয়েছিলেন যে যোগ্য চাকরিহারা যারা, তাদের পাশে দল হিসেবে বিজেপি থাকবে। এবং এ রাজ্যের বিজেপি সভাপতি ডক্টর সুকান্ত মজুমদারকে প্রধানমন্ত্রী নিজে নির্দেশ দিয়েছিলেন যে আপনারা একটা লিগ্যাল সেল এবং সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম ক্রিয়েট করুন, যার মধ্যে দিয়ে আমরা যোগ্য চাকরিহারা যারা তাদের আইনি সহায়তা দিতে পারি। এবং এই প্রধানমন্ত্রীর এই ঘোষণার পরই বা প্রতিশ্রুতির পরই খানিকটা নড়ে চড়ে বসে SSC এবং তারা জানায় যে তালিকা তারা দিতে পারবে। এবং সে বিষয়েই সবার নজর আজকে সুপ্রিম কোর্টে। আদেও তারা সেই তালিকা আজকে পেশ করে নাকি বিভিন্ন অজুহাত দেখিয়ে আর কিছুদিন সময় তারা কিনতে চায়। আপনারা জানেন যোগ্য অযোগ্যের তালিকা দিলে কি ঘটনা ঘটতে পারে সে তো নতুন করে বলার কিছু নেই, সেদিকে সবার নজর রয়েছে। যেটা জানা যাচ্ছে যে আর কিছুক্ষণের মধ্যে এই মামলার শুনানি হতে চলেছে এবং রাজ্যের হয়ে সওয়াল করবেন কপিল সিব্বল এবং রাকেশ দ্বিবেদী, হয়তো বিশিষ্ট আইনবিদ হরিশ সালভে তিনিও অংশ নিতে পারেন। অন্যদিকে মূল চাকরি প্রার্থীদের হয়ে এই মামলায় সওয়াল করবেন আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। সুতরাং 10টি মামলা, এই সংক্রান্ত 10টি মামলা একত্র করে আজকে শুনবেন দেশের সর্বোচ্চ আদালতের বিচারপতিরা। সবার নজর সেদিকে। 25,753 জন, এর মধ্যে আদেও যোগ্য অযোগ্যদের তালিকা আজকে SSC কোর্টের সামনে হাজির করে কিনা, নাকি তারা বিভিন্ন অজুহাতে সময় কিনতে চায়, সেটাই মূল প্রশ্ন। এর সঙ্গে আরেকটা জরুরি গুরুত্বপূর্ণ প্রশ্ন আপনাদের মনে আছে যে কলকাতা হাইকোর্টের যে রায় ছিল যে সিবিআই প্রয়োজন হলে যারা এই ঘটনায় যুক্ত সংশ্লিষ্ট তাদের হেফাজতে নিয়েও CBI নিয়েও তাদের তদন্ত প্রক্রিয়া চালাতে পারে। কিন্তু গত যে শুনানি হয়েছিল সুপ্রিম কোর্টে, সেখানে supremecourt এটার উপরে একটা স্থগিতাদেশ দিয়েছিল যে না, এখনই মন্ত্রিসভার কারো বিরুদ্ধে পদক্ষেপ করতে পারবে না CBI। কারণ এটাই একমাত্র রাজ্য সরকারের তরফ থেকে আবেদন করা হয়েছিল সুপ্রিম কোর্টে গিয়ে যে ভোটের মুখে যেন সরকারের যারা সদস্য বা মন্ত্রিসভার সদস্য তাদের বিরুদ্ধে সেই অর্থে কোনো ব্যবস্থা না নিতে পারে CBI। সেটার একটা স্থগিতাদেশ দিয়েছিল যে যার মেয়াদও শেষ হচ্ছে আজকে। সুতরাং এটা নিয়েও নতুন করে কি আদেশ আসে supremecourt থেকে, এদিকেও আমাদের নজর রাখতে হবে। ইনফ্যাক্ট সব মিলিয়ে একটা খুব গুরুত্বপূর্ণ এবং স্পর্শকাতর তো বটেই, একটা অত্যন্ত জরুরি মামলা শুনানি হতে চলেছে আর কিছুক্ষণের মধ্যে সুপ্রিম কোর্টে। আমাদের সবার নজর সেদিকে থাক। চাকরিহারাদের সঙ্গে বিশেষ করে যোগ্য চাকরিহারা যারা, তারা ইতিমধ্যে বিভিন্ন জায়গায় লড়াই সংগ্রাম আন্দোলন করছেন, বিভিন্ন প্ল্যাটফর্মে জমায়েত হয়ে তারা বিভিন্ন সময় লড়াই আন্দোলন করছেন। সুতরাং তাদের দিকেও সবার নজর আছে, তাদের দিকেও সবাই তাকিয়ে রয়েছেন। এর পাশাপাশি আপনারা জানেন যে এপ্রিল মাসের যে বেতন তাদের, সেই বেতনের টাকাও পরিশোধ করেছে রাজ্য সরকার, যদিও শ্রম আইনে। এবং বলবার চেষ্টা হচ্ছে যে যতদিন পর্যন্ত সুপ্রিম কোর্টে এই শুনানি চলবে, এই মামলা চলবে, ততদিন পর্যন্ত রাজ্যের সরকার বেতন দিয়ে যাবে। সুতরাং সব মিলিয়ে আজকে কি হয় শুনানিতে, আদেও যোগ্য অযোগ্যদের তালিকা SSC দেয় কিনা, এটা যেমন এক নম্বর প্রশ্ন। দু নম্বর প্রশ্ন নিশ্চিতভাবেই যে আগের দিন যে স্থগিতাদেশ দেওয়া হয়েছিল সুপ্রিম কোর্টের তরফ থেকে যে মন্ত্রিসভার সদস্যদের বিরুদ্ধে এখনই কঠোর পদক্ষেপ করতে পারবে না CBI, নির্বাচনের অজুহাত দেখিয়ে বলবার চেষ্টা করেছিল রাজ্য সরকার যে এখন তারা যদি ভোটের মুখে তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয় তাহলে দল সমস্যায় পড়বে। সুতরাং সে বিষয়ে আজকে নতুন করে কোনো নির্দেশ আসে কিনা সেটাও দেখার। তবে কোথাও যেন আমার একটা মনে হচ্ছে, আমি জানি না শুনানিতে কি হবে, তবে SSC কোথাও যেন একটা সময় কেনার খেলায় হয়তো নামতে পারে বলে আমাদের আগাম মনে হচ্ছে। বাকিটা আমরা রায় শোনার পর বলতে পারবো এবং আজকে শুনানিতে কি হয় সেদিকে নজর রাখছি আমরাও, আপনারাও নজর রাখুন the KAB news প্লাসের পর্দায়। আমরা এই বিষয়ে নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট আপডেট নিয়ে আপনাদের কাছে হাজির থাকব। ধন্যবাদ।